আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু ইতিহাস শুধু বইয়ের পাতায় লেখা থাকে, আর কিছু ইতিহাস রক্তে স্বপ্নে জেগে থাকে, থাকে রন্ধ্রে রন্ধ্রে মিশ্রিত হয়ে। চব্বিশের গণঅভ্যুত্থান তেমনই এক অধ্যায় যা আমাদের চোখে নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা জাগিয়েছে। আমি জাওয়াদ আহমদ খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি অদম্য বাংলাদেশ শিরোনামে একটি সময়োপযোগী পডকাস্ট। এখানে আমরা শুধু কথা বলবো না, বরং কথা বলবো বদলের ভাষায়, রাষ্ট্রের সংস্কার, সমাজের উত্তরণ আর ব্যক্তিজীবনের গল্পগুলো নিয়ে, যা আমাদের প্রতিদিন বদলে যেতে উদ্বুদ্ধ করবে, দেশ, দশ ও সমাজের সমস্যা সম্ভাবনাগুলো চিহ্নিত করবে। প্রতিটি পর্বে আমরা তুলে ধরব সেসব মানুষের জীবনী যাদের গল্প শুধু অনুপ্রেরণা নয়, বরং নেতৃত্বের এক নতুন অধ্যায়। আলাপ হবে দেশ, দশ আর সমাজ নিয়ে, আমাদের স্বপ্নের সুন্দর সবুজ বাংলাদেশ নিয়ে।